নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি এশিয়ার সবচেয়ে বড় জজ কোর্ট, যেটা আলিপুর জজ কোর্ট।
এরকম একটা জায়গায় দাপটের সঙ্গে তিনি 50 বছর প্র্যাকটিস করে গেছেন। তার মুখে শুনবো তার প্র্যাকটিস জীবনের অভিজ্ঞতার কথা।
আপনারা একটা জোর করে দিচ্ছেন এমনটা নয়। এই সম্মান, এই ভালোবাসা, এই শ্রদ্ধা উনি আদায় করে নিয়েছেন ওনার কর্মের দ্বারা।
নিজের সম্বন্ধে অনেক কথা শুনলাম আমি। আমি খুব অসুস্থ, কথা বলতেও অসুবিধা হচ্ছে আমার।
এটাই ভালোবাসা, এটাই পাওনা আমাদের সকলের জীবনে যেটা।
আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ সে আমাদের জন্য একটা লিগ্যাল আইডল, সে আমাদের জন্য একটা আইকন, আমাদের জন্য লিভিং লেজেন্ড।
ইন্দ্রনীল বাসু আমাদের এক্স সেক্রেটারি, তিনি অন্য কারণে আসতে পারেননি।
বেশি বলি। আমি আসলে মিশতে ভালোবাসি, এটা হচ্ছে মানুষকে তো কিছু বলার নেই। উনি সত্যি একদম ইয়াং লেডি। সবাই
নেবেন, আপনারা সবাই ছিলেন, এই পোর্শনটাও দেখতে পারবেন।
আমরা যা
নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি এশিয়ার সবচেয়ে বড় জজ কোর্ট, যেটা আলিপুর জজ কোর্ট। বাংলার বিচার ব্যবস্থায় যে জজ কোর্ট প্রায় 150-র বেশি বছর ধরে রাজত্ব করে চলেছে এবং যার অবদান বাংলার বিচার ব্যবস্থা কোনোদিন ভুলতে পারবে না। এই মুহূর্তে মূল প্রবেশদ্বার থেকে আমি কিন্তু চলে যাচ্ছি সেই আলিপুর জজ কোর্টে। যে সময়ে মহিলারা আসতে ভয় পেতেন, এই রকমের একটা রিস্ক নেওয়া পেশা, এই ধরনের একটা ঝুঁকিপূর্ণ পেশা, এই সময় তিনি দাপিয়ে বেরিয়েছেন এবং 50 বছর ধরে কিন্তু আলিপুর জজ কোর্ট।
আমি আজকের আসার সুবাদে একটা খুবই ভালো ভাগ্য হলো আলিপুর জজ কোর্ট ঘুরে দেখছি। আমার তো জানা নেই, ম্যাম সঙ্গে রয়েছে। এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
এই মুহূর্তে আমরা জেলা দেয়ানি এবং এখানেই থাকি।
তো দেখতেই পাচ্ছ আলিপুর জজ কোর্টের যে প্রধান বিল্ডিং, ডিস্ট্রিক্ট জাজের বিল্ডিং এর সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আরো ইতিহাস রয়েছে, আরো জানবো আমরা। ম্যাডাম সঙ্গে রয়েছেন, আরো সবাই রয়েছেন। ঘুরে ঘুরে দেখতে হচ্ছে।
এখানে আমরা ডিস্ট্রিক্ট জাজের বিল্ডিংয়ে এখানে প্রায় 150 বছর, এটা এশিয়ার একটা বড় কোর্ট। এখানে প্রায় 150 বছরের আগে থেকে এখানে মামলা চলছে। এখানে ঋষি অরবিন্দের মামলা, বোমা মামলা হয়েছে, যে বোমা মামলা ট্রায়াল করেছিলেন চিত্তরঞ্জন দাস। এখানে আমাদের ডিস্ট্রিক্ট জাজের, এখানে ডিস্ট্রিক্ট জাজ ছাড়াও আমাদের 14টা 18টা হচ্ছে ট্রায়াল কোর্ট আছে এবং ফাস্ট ট্র্যাক কোর্ট আছে হচ্ছে 8টা এবং ম্যাজিস্ট্রেট কোর্ট আছে হচ্ছে
12।
12টা। এবার মুন্সেফ কোর্ট আছে হচ্ছে 6টা এবং সাব জাজ আছে 10টা।
মুন্সেফ কোর্ট আছে, সাব জাজও আছে,
টোটাল আমাদের এতগুলো
এতগুলো কোর্ট। হ্যাঁ,
অজস্র বিভাগ রয়েছে।
অজস্র বিভাগ রয়েছে এবং তাছাড়া এখানে ডিএলএস আছে, প্রচুর অজস্র বিভাগ আছে। এশিয়ার বৃহত্তম এটা কোর্ট একটা।
এই মুহূর্তে আলিপুর জজ কোর্টের আরো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছে, একটু ম্যামের কাছ থেকে। ম্যাম,
আচ্ছা, এইটা হচ্ছে museum of memorable case records. এখানে সমস্ত পুরনো যত কেস রেকর্ড আছে সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। যা যা পুরনো মামলা আছে সমস্ত কেস রেকর্ড এখানে সংরক্ষণ। এটা একটা সংরক্ষণশালা।
মানে এর পিছনে ঋষি অরবিন্দর একটা ইতিহাস শুনছিলাম, ওটাই যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋষি অরবিন্দ মামলাতে যে বোমা কেসটা হয়েছে, যেটা চিত্তরঞ্জন দাস আমার মহাশয় এটাতে ডিফেন্স করেছিলেন, সেই সমস্ত নথিপত্রগুলো এখানে এখনো প্রিজার্ভ করে রাখা আছে
মানে প্রায় 150 বছরের বেশি সময় ধরে এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ ম্যাডামদের জন্য খুব গুরুত্বপূর্ণ ইতিহাস আমি জানছি এবং আমার নিজেরও খুব ভালো লাগছে।
স্বাধীনতার আগে।
আরো ঘুরে দেখবো আলিপুর জজ কোর্টের।
এই বৃহত্তর কোর্টে 50 বছর ধরে একদম দাপটের সঙ্গে সর্বাণী রায় প্র্যাকটিস করে গেছেন। আজকে তার 50 বছর প্র্যাকটিস উপলক্ষে আমরা তাকে সম্মানিত করতে যাচ্ছি, তার জন্য আর তার মুখে শুনবো যে তার বিভিন্ন অভিজ্ঞতার কথা।
তার বিভিন্ন অভিজ্ঞতার
মানে এরকম একটা জায়গায় দাপট দিয়ে 50 বছর কাজ।
এইরকম একটা জায়গায় দাপটের সঙ্গে তিনি 50 বছর প্র্যাকটিস করে গেছেন, তার মুখে শুনবো তার প্র্যাকটিস জীবনের অভিজ্ঞতার কথা।
নমস্কার, এই মুহূর্তে উপস্থিত আছি Alipur judge court, lady advocate দ্বারা পরিচালিত একটি অন্যতম অনুষ্ঠানে, এবং যে মানুষটির অনুষ্ঠানে আমরা আজকে আছি, যে মানুষটিকে ঘিরে সমস্ত অনুষ্ঠান, আমি ম্যাডামদের মুখেই শুনবো। ম্যাডাম, একটু যদি বলেন আজকের অনুষ্ঠানে।
আমরা আজকে আলিপুর জাজ কোর্ট থেকে বা আলিপুর বার অ্যাসোসিয়েশন থেকে পক্ষ থেকে আমরা লেডি অ্যাডভোকেটরা আমরা সর্বাণী রায়ের জন্য আমরা তার 50 বছর প্র্যাকটিস উপলক্ষে আমরা একটা সেলিব্রেশন করতে চাই, তানাকে আমরা সম্মানিত করতে চাই। আমরা আলিপুর বারের লেডি অ্যাডভোকেটরা মিলে।
সবাই কিভাবে এক এক করে চলে আসছে এখানে দিদির পাশে থাকতে, দিদিকে জানাতে যে আমরা দিদি তোমাকে ভীষণ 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 ভালোবাসি। আর আমরা দিদি সম্বন্ধে জানা যাবে। আর আমরা দিদির এই 50 বছরের জার্নি, এই পথ কিভাবে, এই পথে হাঁটলেন কিভাবে, আর আমরা যখন থেকে এসেছি আমরা শুনেছি ওই সময় থেকে আছেন যখন এই criminal practice totally male dominated, তার মধ্যে দিদি যে নিজের একটা জায়গা করে, একটা প্রেস্টিজিয়াস জায়গা।
যেহেতু আলিপুর বারে সর্বানিধি হচ্ছে আমাদের একটা কাণ্ডারি, ওনাকে দেখে আমরা যা আজকে যা মেয়েরা এসে নিজেদের মধ্যে দাঁড়াতে পারছি, নিজেরা কোর্টে মুভ করতে পারছি, মেয়েরা যে এটা পারে সেটা আমাদের একমাত্র কাণ্ডারি হচ্ছে সর্বানিধি। ওনাকে সম্মান জানাতে চাই, তার জন্য আজকে আমরা এই অনুষ্ঠান সূচনা করেছি, তাই তো?
সর্বাণী হচ্ছে একজন legend advocate, very senior, 50 years practicing advocate.
এই ধরনের অ্যাডভোকেট, এই লেডি সিনিয়র অ্যাডভোকেট, ইনি যে ক্রিমিনাল ট্রায়াল প্র্যাকটিসিং এর ক্ষেত্রে আমাদের সবার কাছে একজন মানে ভেরি ইম্পর্টেন্ট এক্সাম্পল।
যে সকলে যেন মনে হচ্ছে চিলড্রেনরাই সামনে আছে, বারে বারে বড় সত্ত্বেও কেউ শান্ত হচ্ছেন না। আর যার আজকে সেলিব্রেশন হচ্ছে 50 years practice as a female lawyer in Alipore judgeship. আমি যেহেতু আগে এখানে কাজ করেছি, আমি তখন ট্রায়াল কোর্টে অনেক সেশনস মামলা করেছি। একজন মহিলা উকিলও আজকে তো আমাদের সিস্টেমে কিরম আছে, লিগাল ফ্যাকাল্টিতে ম্যাক্সিমাম মহিলা চলে এসেছে। আজকেই আমাদের এই জাজশিপে এবছরে অদ্ভুত ব্যাপার, 28 জনের মধ্যে 23 জন মেয়ে আর 5 জন ছেলে নির্বাচিত হয়েছে।
নেবেন, আপনারা সবাই ছিলেন, এই পোর্শনটাও দেখতে পারবেন। কেক কাটা হচ্ছে, জোরদার হাততালি দিন, দিদি ওটাতেই আনন্দ পাবে। Hip hip hooray! Sarbani 3 years, hip hip hooray!
আর সব থেকে বড় কথা, মেয়েরা কিন্তু ওয়ার্ল্ড কাপটাও নিয়ে গেল। থেকে ভালো জিনিস, আমরা মেয়েরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা বললে ভুললে চলবে না যে আমাদের পাশের পুরুষটি কিন্তু আমাদের সাহায্য করে চলেছে। আর সর্বাণীদির মতো মানুষকে তো কিছু বলার নেই, উনি সত্যি একদম ইয়াং লেডি, সবার হচ্ছে একদম মানে এরকম ইয়াং লেডি সবাই থাক এই অবধি। তো সেই কথা শেষ করবো। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই কোর্টে আসুন।
দিদির সঙ্গে দিদির পাশে ছিলাম।
আমার বান্ধবীরা এখানে আছেন, তাদের প্রতি আমার প্রচণ্ড ভালোবাসা এবং প্রচণ্ড সফট কর্নার রয়েছে তাদের, আর আমার ছোট্ট বোনেরা এবং ভাইরা, তাদেরও দিব্যি।
নিজের সম্বন্ধে অনেক কথা শুনলাম। আমি খুব অসুস্থ, কথা বলতেও অসুবিধা হচ্ছে আমার। অনেক কথা শুনেছি, আমার অ্যাসেসমেন্টটা আমি করতে পারিনি, আমি জানি না। আমার তো মনে হচ্ছে একটা কথা রবীন্দ্রনাথ ঠাকুরের, যে লোকে যখন ভালো বলে তখন সুখে থাকি, জানি আমি। সুতরাং অ্যাসেসমেন্টটা আপনারা করবেন আমি জানি না। আমার সবাই ভালোবাসা নেবেন, শ্রদ্ধা নেবেন, আমার স্নেহ নেবেন, আর আপনিও ভালোবাসা নেবেন। আপনাদের একজন।
সর্বানিধি মহিলা এবং মহিলাদের মধ্যে সেরা। আমি মনে করি সর্বানিধি মানুষ, মানুষ হিসাবে সেরা। সর্বানিধির কোনো জেন্ডার হয় না, সর্বানিধি ইনস্টিটিউশন।
অ্যাডভোকেট হিসেবে ক্রিমিনাল লয়ে যে লিজেন্ডারি ফিগার হচ্ছে সর্বাণী রায়। যে কোর্টে গেছি ওনার মতো ওই পারদর্শী ওইরকম ভাবে ট্রায়াল, ওই যেটা জজ সাহেব বলছিলেন, বিভিন্ন কোর্টে, সে যে মফস্বল কোর্ট বলুন, কলকাতার কোর্ট বলুন, একটা সর্বানিধি আমি দেখতে পাইনি।
সে কোনো পুরুষের থেকে কম না, কোর্ট রুমে কোনো পুরুষের থেকে কম না। সে
ম্যাডাম, আমাদের প্রেসিডেন্ট এবং আমার সমস্ত আইনজীবী বন্ধুগণ,
সর্বাণী শুধু আমাদের নয়, আপনাদের সবাই একটা লাভেবল ইয়ে, আরো উজ্জ্বল ভবিষ্যৎ আশা করে আজকে এখানে শেষ করলাম।
3 বছর আগে তখন সর্বানিধিকে দেখতাম তিনি যে স্পিডে মকদ্দমা করতেন এবং একা নয়, তিনি জুনিয়রদের নিয়ে এবং সমস্ত আইনজীবীদের যে ভালোবাসা দিয়েছেন, আলিপুর বার অ্যাসোসিয়েশনের নাম উনি উজ্জ্বল করেছেন।
আমরা অনেকদিন গলাটা জোরেই তো থাকি, আমরা অনেকদিন সর্বানিধির সঙ্গে যবে থেকে কোর্টে এসেছি তবে থেকে সর্বানিধির সঙ্গে রয়েছি। আমার হাজব্যান্ডের সঙ্গেও সর্বানিধির খুব ইয়ে ছিল, আড্ডা হতো, গল্প হতো, আমরা গর্বিত মনে করছি।
দিচ্ছেন, এটাকে কিন্তু কোনো আপনারা একটা জোর করে দিচ্ছেন এমনটা নয়।
এই সম্মান, এই ভালোবাসা, এই শ্রদ্ধা উনি আদায় করে নিয়েছেন ওনার কর্মের দ্বারা। আমি যেহেতু এই কোর্টে আমি এখানে হওয়া মানে আমাদের সৌভাগ্য। সেদিনকে দেখতাম যে একটি মহিলা আইনজীবী ওই রকম তাবড় ডিফেন্স, তখন ডিফেন্স আপনাদের খুবই ভালো ছিল, আরো সমৃদ্ধ ছিল। একজন মহিলা একাকী কিছু জুনিয়র নিয়ে কোন স্টাইলে লড়াই করলে কনভিকশনটা হয়, ওনার কাছে একদম মন্ত্রের মতন মুখস্থ ছিল বিষয়গুলো। উনি এতটাই দক্ষ lawer ছিলেন।
নমস্কার। আজকের আরো একটা ভাগ্য বলতে পারেন, আলিপুর বারের সেক্রেটারি স্যারকে আমি এই মুহূর্তে কাছে পেয়েছি। আজকের যে বিশেষ মুহূর্তের সঙ্গী হলাম, স্যার একটু যদি কিছু বলেন।
সর্বাণীদি আমাদের শ্রদ্ধেয় দিদি, তিনি ফৌজদারি মামলার সঙ্গে যুক্ত। আমাদের এখানে দুটো পার্ট আছে, একটা সিভিল একটা ক্রিমিনাল, মানে ফৌজদারি আর দায়রা। এই ফৌজদারি মামলায় দীর্ঘ 40 বছরের উপরে আমি জানি তিনি তার যে ক্যাপাসিটি এবং ইয়ে দিয়ে তিনি যেমন সাধারণ ক্লায়েন্টসদের উনি সাহায্য করেছেন, উল্টো দিকে যারা আমরা নতুন এসছিলাম, যারা ফৌজদারি মামলার সঙ্গে যুক্ত, তাদের উনি নানাভাবে এই প্রফেশনকে উজ্জ্বল করার জন্য তিনি তার ট্রেনিং দিয়েছেন এবং তিনি আলিপুর আইনজীবীদের একটা আইকন বলতে পারেন।
আমলকির আমসত্ত্ব, তাই তো?
মাদের শুনতে হয়েছে যে মেয়েকে লেখাপড়া শিখে কি হবে, জজ ব্যারিস্টার হবে না উকিল হবে। এই জন্য আমি কিন্তু উকিলে ওকালতি হয়েছি আমার মার জন্য। আর এই ওকালতি 79 থেকে আমি ওকালতি জীবনে প্রবেশ করেছি আলিপুরে। তখন আলিপুরের মহিলা উকিলের সংখ্যা হয়তো 6-7 জন বড় ছিলেন, তার মধ্যে সর্বাণী একজন। আর সর্বাণী সেই from the year of 1979 আমার মোস্ট।
এটাই ভালোবাসা, এটাই পাওনা আমাদের সকলের জীবনে যেটা।
ভালোবাসার পাত্র, ভালোবাসি আপনাদের। পেইনস্টেকিং যে ওয়ার্কটা, এটা উনি আমাকে করতে শিখিয়েছেন। আমার কোনো ছুটি ছিল না, শনিবারও পর্যন্ত হাতটা ধরে নিয়ে যেতেন পরে। প্রচণ্ড কষ্টতার মধ্যে আমাকে কাজ করতে হয়েছে। তারপরে দেখলাম আস্তে আস্তে খুব ইন্টারেস্ট লাগে, এই করতে করতে করেছি। কিন্তু তখন তো মেয়ে ছেলে উকিল কেউ ছিল না, আমি সব সিনিয়রের ব্রিফে কাজ করতাম, কারণ আমার ইচ্ছা ছিল আমি নিজে কেস করি। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তখন আনডিফেন্ডেড
তো আমরা যা
মুহূর্তে রয়েছি এশিয়া, গোটা ভারতবর্ষের সবচেয়ে বড় জজ কোর্ট যেটা আর কি, এবং একটা অন্য মুহূর্তের সাক্ষী হলাম। যে মানুষটার জন্য আমার এখানে আসা কিংবা সমস্তটাই যে মানুষটার জন্য, মানুষটাকে অবশেষে পাশে পেয়েছি। একটু যদি বলেন আজকের দিনটা কেমন কাটলো বা কি?
খুব সুন্দর কাটলো। আর তোমাকে পেয়ে তো আমাদের খুবই ভালো লাগছে যে আজকে আমাদের এই প্রোগ্রামে ইউটিউবে কভারেজ হবে। সবাইকে বলবো বিপুল হাজরার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দক্ষিণ 24 পরগনার অনেকগুলো খবর পাবেন। আর আজকে সর্বাণীদির প্রোগ্রামে একটা সঞ্চালন করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ সে আমাদের জন্য একটা লিগ্যাল আইডল, সে আমাদের জন্য একটা আইকন, আমাদের জন্য লিভিং লেজেন্ড। আমরা যদি একটুও দিদির মতো হতে পারি তাহলে খুব নাম করতে পারবো এখানে। আর ছোটদের জন্য তো বলবো দিদিকে দেখে শেখো তোমরা। আমরাও দিদিকে দেখে বুঝেছি যে এই কোর্টে কাজ করা যায়। দিদির স্টাইল, দিদির যা ওয়ে অফ ওয়ার্কিং, ওনার ক্রস এক্সামিনেশন, ওনার ল্যাঙ্গুয়েজ, সেরকম যদি আমরা সবাই একটু একটু পেতে পারি আমাদের খুবই সৌভাগ্য।
টাকা ফাঁকি প্রচুর দিয়েছি, এখনো টাকা ফাঁকি দেয়। এসে কেঁদে কেঁদে বলবো, না আমার কিছু নাই, নাই, নাই।
অনেক ধন্যবাদ ম্যামকে। ছোট্ট একটা শেষ কথা বলবো, ওকালতি মানে একটা ঝুঁকির পেশা, তারপর ক্রিমিনাল lawer, সেখানে মেয়েরা কিভাবে আগামী দিনে এগিয়ে আসবে, বর্তমানে আসছে, তবু একটু যদি মেসেজ দেন।
ওই তো আমার মতনই লুকিয়ে চুরিয়ে সিনিয়রকে ফাঁকি দিয়ে ওই রকম বিনা পয়সায় প্রক্রিয়া করতে মামলা। আমি আগে জানলে সিভিলটাই করতাম, দেখে কম যন্ত্রণা, ক্রিমিনাল তো ভারী বাজে।
বারের তরফ থেকে আমাদের সেক্রেটারি আর একটা বুকে প্রেজেন্ট করবেন সর্বাণীদিকে, বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেক্রেটারি সাহেব দিদিকে একটা বুকে দেবেন। Thank you দিদি।
ধন্যবাদ ম্যাডামকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনি বাংলার সমস্ত মেয়েদের অনুপ্রেরণা হয়ে থেকে যাবেন।
Hip hip hooray! Hip hip hooray! Three cheers for Sharmanidi, three cheers for Jutidi, three cheers for Ranidi, three cheers for Joyshree, three cheers for all.
A video is not just a video. A video is full of emotion. A video is enough to create a memory forever. We never want to lose a happy memory from our life. And this is the greatest memory for me also. Thank you all. Thank you, madam. Stay healthy, stay safe.